হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? নিয়মিতর মতো আজকে নিয়ে আসলাম একটি নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল। এখানে যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন সেটি হলো কম দামে পঁচিশ সালের নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল। যারা ভাবছেন খুব কম দামে ভালো মানের ড্রেসিং টেবিল বানাবেন তারা এই ড্রেসিং টেবিলটি বানাতে পারেন অথবা কিনতে পারেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। এটি হলো সিম্পল ডিজাইনের একটি ড্রেসিং টেবিল। দেখতে পাচ্ছেন ডান পাশে রয়েছে একটি থাক এবং নিচে রয়েছে পাল্লা এবং বাম দিকে রয়েছে লুকিং গ্লাস, সঙ্গে নিচে রয়েছে একটি থাক। এখানে আপনার যাবতীয় জিনিসপত্র রাখতে পারেন। তো এই ড্রেসিং টেবিলটি অনেক সুন্দর এবং সিম্পল। যারা ভাবছেন সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা এই ড্রেসিং টেবিলটি বানাতে পারেন। দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসটি অনেক বড়, আপনি যদি দাঁড় হন তাহলে আপনার সম্পূর্ণ শরীর দেখা যাবে পা থেকে মাথা অবধি। তো উপরে সুন্দর একটি সিম্পল নকশা করা হয়েছে এবং হালকা হালকা পাতলা ডিজাইন দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন একটি গোলাপ রয়েছে মাঝখানে এবং সাইড দিয়ে কয়েকটি পাতা রয়েছে, দেখতে বেশ সুন্দর লাগতেছে। তো যারা এমন সুন্দর ড্রেসিং টেবিলটি কিনতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই ড্রেসিং টেবিলটি হলো মেহগনি কাঠের। তো এই ড্রেসিং টেবিলটি হলো মেহগনি কাঠের। তো এটির মূল্য হলো মাত্র পনেরো হাজার টাকা। কালারটি করা হয়েছে মেহগনি কালার, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর লাগতেছে। তো এরকম সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে আমাদের চ্যানেলে অনেকগুলো, সেগুলো দেখতে পারেন। তো এটিও বেশ একটি আকর্ষণীয় ড্রেসিং টেবিল কম দামের পঁচিশ সালের। তো যারা ফার্নিচার বানাবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা তো অবশ্যই দেওয়া রয়েছে স্ক্রিনে, ফোন নাম্বার রয়েছে। এবং এই ড্রেসিং টেবিলটি দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয়। দেখতে পাচ্ছেন তালা রয়েছে এবং লুকিং গ্লাস তো রয়েছে, বেশ সুন্দর, আপনার সম্পূর্ণ বডি দেখা যাবে। এবং নিচে রয়েছে একটি ছোট গ্লাস পাল্লার মতন ড্রয়ার সিস্টেম। তো যারা ড্রেসিং টেবিলটি কিনতে পারেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরকম নতুন নতুন ফার্নিচার রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো এসে দেখতে পারেন। সব কিছু মিলিয়ে ড্রেসিং টেবিলটি অনেক সুন্দর। তো এটির মূল্য মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের ঠিকানা দেওয়া রয়েছে স্ক্রিনে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের ফোন করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আমাদের যোগাযোগ করতে পারেন। অথবা এরকম নিত্য নতুন ফার্নিচার রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখতে পারেন। তো আমাদের চ্যানেলে একবার ঘুরে আসুন। আপনি ভিডিওটি কোথা থেকে দেখতেছেন সেটিও আমাদের জানাতে পারেন, ফেসবুক কিংবা ইউটিউবে। তো সেটি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনি কোন ধরনের ফার্নিচার চান সেটিও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো যারা আরও কম দামে এবং ভালো মানের ফার্নিচার চান তারা আমাদের বলতে পারেন। এরকম নিত্য নতুন আধুনিক মডেলের খাট, dressing table, wall showcase, sofa set সহ কর্নার সহ ইত্যাদি রকমের ফার্নিচার রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো এসে দেখতে পারেন ভালো করে। অবশ্যই আমাদের।